কসবা থানা পুলিশের জালে দশ কেজি গাঁজাসহ গ্রেফতার এক। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনা এবং সিনিয়র সহকারী পুলিশ সুপার কসবা সার্কেলের তদারকিতে ও Mohammad Abdul Kader officer in charge Kasba থানার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় ফোর্স সহ সতেরোই জানুয়ারি পনেরোটা ত্রিশ ঘটিকার সময় কসবা পশ্চিম ইউপিস্থ আকসিনা পূর্বপাড়া সাকিনের বীর মুক্তিযোদ্ধা শহীদ মিয়ার বসতবাড়ির পূর্ব পাশে বটগাছের নিচে কসবা টু নয়নপুরগামী পাকা রাস্তার উপর হতে দশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত আসামি হলেন মোহাম্মদ এনামুল হক, পিতা মোহাম্মদ জাকির হোসেন, সাং নাগাইশ, থানা ব্রাহ্মণপাড়া, জেলা কুমিল্লা। পলাতক আসামি মোহাম্মদ শাহজালাল প্রকাশ জালাল, পিতা মোহাম্মদ তফাজ্জল মিয়া, সাং রামচন্দ্রপুর ইউপি শশীদল, থানা ব্রাহ্মণপাড়া, জেলা কুমিল্লা। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের বলেন, তাদের বিরুদ্ধে মাদক আইনে মামলা হয়েছে এবং গ্রেফতারকৃত আসামিকে আদালতের মাধ্যমে জেল কারাগারে প্রেরণ করা হয়েছে।
জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।